দীঘায় উত্তাল সমুদ্র পর্যটকদের জন্য পুলিশের বিশেষ নিষেধাজ্ঞা, মৎস্যজীবীদের মৎস্য শিকারে না। টানা নিম্নচাপ ঝোড়ো হাওয়ার ফলে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে গভীর সমুদ্রে মৎস্য শিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে মৎস্য দপ্তরের তরফে। তাই দীঘার স্নানঘাটগুলিতে আজ সকাল থেকে বাড়তি নিরাপত্তা চালালো পুলিশ প্রশাসন। মাইকিংয়ের মাধ্যমে পর্যটকদের সতর্কতা, স্পিডবোটে করে নজরদারি। ভাটার সময় যে সমস্ত পর্যটকরা সমুদ্রে স্নান করছেন তারা যাতে কোমরে বেশি জলে না নামেন এবং মদ্যপান অবস্থায় সমুদ্রে স্নান করতে না নামেন, তার আবেদন জানানো হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। দীঘায় মৎস্যজীবীদের জন্য বিশেষ নির্দেশিকা জরুরি। আগামী 24 ঘন্টার জন্য সমুদ্রে না যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যারা সমুদ্রে রয়েছেন তাদের ফিরে আসার জন্য বলা হয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ ঘনীভূত হওয়ার আশঙ্কায় নির্দেশিকা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে সমুদ্র ও নদী উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। যারা গিয়েছে তাদের দ্রুত ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। হাওয়া অফিস জানিয়েছেন, ঝোড়ো হাওয়ার সঙ্গে ভূপৃষ্ঠে বাতাসের গতিবেগ থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামী 24 ঘন্টায় উত্তর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান হতে পারে। আবহাওয়া অনুকূল না হওয়া পর্যন্ত কোনো মাছ ধরার নৌকা বা জাহাজ মাছ ধরার জন্য সমুদ্রে যাবে না বলে নির্দেশ। প্রতি মুহূর্তে আরএমসির বুলেটিন অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। আবহাওয়া অনুকূল হলে তবেই পরবর্তী নির্দেশিকা দেওয়া হবে। দীঘায় পর্যটকদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে।